Audio book YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
স্বাগত জানাচ্ছি।
আজ আমরা একটা দারুণ বই নিয়ে কথা বলতে এসেছি, জেমস ক্লিয়ারের লেখা Atomic Habits.
হ্যাঁ, বইটা তো খুব জনপ্রিয়।
ঠিক, আমাদের কাছে এর একটা সারসংক্ষেপ আছে, তো আমরা ওটার উপর ভিত্তি করে আলোচনা করব। মূল লক্ষ্য হলো বোঝা যে কিভাবে খুব ছোট, মানে প্রায় পরমাণুর মতো ছোট অভ্যাস আমাদের জীবনে বিরাট পরিবর্তন আনতে পারে।
একদম ঠিক। এই অ্যাটমিক বা ক্ষুদ্র আইডিয়াটাই কিন্তু বইয়ের একেবারে কেন্দ্রে, তাই না?
হ্যাঁ, লেখক বলছেন যে বড় কোনো রাতারাতি পরিবর্তনের দরকার নেই, বরং রোজ একটু একটু করে ভালো হওয়া।
ওই যে 1% উন্নতির বিষয়টা।
হ্যাঁ, ওটাই। প্রতিদিন 1%। শুনতে তো কিছু মনে হয় না।
ঠিক, কিন্তু লেখক যখন ক্যালকুলেশনটা দেখান যে বছরে এটা প্রায় 37 গুণ উন্নতি হয়ে যায়, তখন কিন্তু ব্যাপারটা ভাবায়।
সত্যি, এর পেছনে শুধু অঙ্ক নয়, একটা সাইকোলজিও আছে নিশ্চয়ই। মানে এই ধারাবাহিকতার শক্তিটা আসলে কি?
অবশ্যই। এটাকে বলে চক্রবৃদ্ধি প্রভাব বা কম্পাউন্ডিং এফেক্ট। আমরা এটা সাধারণত টাকা পয়সার ক্ষেত্রে শুনি, কিন্তু অভ্যাসের ক্ষেত্রেও এটা দারুণভাবে কাজ করে। ছোট ছোট জয়গুলো জমতে জমতে আত্মবিশ্বাস বাড়ায়।
আচ্ছা।
আর লেখকের মূল কথাটা তো এটাই যে সাফল্য একদিনের বড় কোনো কাজ থেকে আসে না, আসে প্রতিদিনের ছোট ছোট অভ্যাস থেকে।
মানে তাৎক্ষণিক রেজাল্টের লোভ ছাড়তে হবে।
হ্যাঁ, ওই মোহটা ছেড়ে পুরো প্রক্রিয়াটার উপর, মানে সিস্টেমটার উপর ভরসা রাখতে হবে।
এই সিস্টেম বা প্রক্রিয়ার উপর জোর দিতে গিয়েই বইয়ের আরেকটা খুব গুরুত্বপূর্ণ আইডিয়া সামনে আসে, Identity-Based Habits বা পরিচয়ভিত্তিক অভ্যাস।
হ্যাঁ, এটা খুব পাওয়ারফুল একটা কনসেপ্ট।
সারসংক্ষেপে দেখলাম লেখক বলছেন কি অর্জন করতে চাই সেটার চেয়েও বেশি জরুরি হল আমি কে হতে চাই সেটায় ফোকাস করা। এটা কি একটু অন্যরকম শোনাচ্ছে না? আমরা তো গোল সেট করেই এগোই সাধারণত।
প্রথমবার শুনলে একটু অন্যরকম লাগতেই পারে, কিন্তু এটাই অভ্যাস বদলানোর মানে সবচেয়ে টেকসই উপায়। দেখুন, লক্ষ্য বা আউটকাম তো একটা সময়ের পর শেষ হয়ে যায়।
ঠিক, যেমন ম্যারাথন দৌড়ালাম, তারপর।
একদম। কিন্তু যদি আপনার পরিচয় হয় আমি একজন দৌড়বিদ, তাহলে দৌড়ানোটা আপনার একটা অংশ হয়ে যায়। বাইরের মোটিভেশনের আর তেমন দরকার হয় না, ভেতর থেকেই আসে ব্যাপারটা।
বাহ, দারুণ তো! তার মানে আমাকে রোজ বই পড়তে হবে এই চাপের বদলে যদি ভাবি আমি একজন পাঠক,
হ্যাঁ, তাহলে বই পড়াটা আর কাজ মনে হয় না, নিজের স্বাভাবিক আচরণের মতো লাগে।
এটা আসলেই অভ্যাসের মনস্তত্ত্বকে অন্যদিক থেকে দেখতে সাহায্য করে।
ঠিক। আর এই নতুন পরিচয়টাকে সত্যি করার জন্যই লেখক অভ্যাস তৈরির চারটে ধাপের কথা বলেছেন, মনে আছে?
হ্যাঁ, কিউ, ক্রেভিং, রেসপন্স, রিওয়ার্ড, মানে সংকেত, আকাঙ্ক্ষা, প্রতিক্রিয়া আর পুরস্কার।
একদম।
এই চারটে ধাপ, এই সাইকেলটা যদি একবার বুঝে নেওয়া যায়, তাহলে যে কোনো অভ্যাস গড়া বা ভাঙা দুটোই অনেক সহজ হয়ে যায়।
আচ্ছা, এই চারটে ধাপ, সংকেত, আকাঙ্ক্ষা, প্রতিক্রিয়া, পুরস্কার, এটা তো একটা ফর্মুলার মতো লাগছে, কিন্তু বাস্তবে ভালো অভ্যাস গড়তে এটা কতটা কাজের? যেমন ধরুন, প্রথম ধাপ, সংকেতকে দৃশ্যমান করা, মেক it obvious.
বেশ আমাদের আচরণকে কিন্তু বিশালভাবে প্রভাবিত করে। ধরুন আপনি স্বাস্থ্যকর খাবার খেতে চাইছেন।
আচ্ছা।
আপনি যদি ফলের ঝুড়িটা চোখের সামনে টেবিলে রাখেন আর চিপসের প্যাকেটটা ড্রয়ারের ভেতরে, তাহলে কোনটা খাওয়ার ইচ্ছে বেশি হবে?
ফলটাই তো, কারণ ওটা সামনে আছে।
ঠিক। সংকেত চোখের সামনে থাকলে কাজটা শুরু করা অনেক সহজ হয়। এরপর দ্বিতীয় ধাপ, আকাঙ্ক্ষাকে আকর্ষণীয় করা, মেক it attractive.
এটা কিভাবে? মানে ভালো অভ্যাস তো সবসময় আকর্ষণীয় হয় না।
এখানেই কৌশল। ভালো অভ্যাসটার সাথে যদি কোনো পজিটিভ অনুভূতি বা প্রত্যাশা জুড়ে দেওয়া যায়, তাহলে ওটা করার ইচ্ছেটা বাড়ে, মানে ওটার প্রতি একটা ক্রেভিং তৈরি হয়।
বুঝেছি। আর তিন নম্বরটা, রেসপন্স বা প্রতিক্রিয়া, ওটাকে সহজ করতে হবে, মেক it easy. কিন্তু ভালো কাজ তো অনেক সময় কঠিন লাগে।
ঠিক, তাই শুরুটা করতে হবে অবিশ্বাস্য রকম সহজভাবে। লেখক একটা দারুণ নিয়মের কথা বলেন, 2 minute rule.
2 minute rule, সেটা কি?
মানে যে কোনো নতুন অভ্যাস শুরু করার সময় সেটা যেন 2 মিনিটের বেশি না হয়। বই পড়বেন, শুরুতে শুধু একটা পাতা পড়ুন। মেডিটেশন করবেন, 1 মিনিট বসুন। ব্যায়াম করবেন, শুধু পোশাকটা পরে নিন।
ও, মানে শুরু করার বাধাটা কমানো।
একদম। শুরুটা সহজ হলে মানে চালিয়ে যাওয়াটাও সহজ হয়ে যায়। আর শেষ ধাপ, 4 নম্বর, রিওয়ার্ড বা পুরস্কার, মেক it satisfying. এবং এটা মোস্টলি সাথে সাথেই পাওয়া উচিত।
তাৎক্ষণিক পুরস্কার কেন?
কারণ আমাদের মস্তিষ্ক যখন কোনো কাজের পর সাথে সাথে একটা তৃপ্তি বা রিওয়ার্ড পায়, সে তখন ওই কাজটা মনে রাখে এবং আবার করতে চায়। চক্রটা তাহলে পূর্ণ হয়।
দারুণ। তার মানে পুরো প্রক্রিয়াটাকে আমাদের সাজাতে হবে স্পষ্ট, আকর্ষণীয়, সহজ আর সন্তোষজনক করে।
ঠিক। ভালো অভ্যাস করার জন্য এই চারটে নিয়ম।
সারসংক্ষেপে কিছু খুব ইন্টারেস্টিং কৌশলের কথাও বলা হয়েছে, যেমন হ্যাবিট স্ট্যাকিং। এটা কি জিনিস?
হ্যাবিট স্ট্যাকিং হল আপনার আগে থেকেই আছে এমন একটা অভ্যাসের সাথে নতুন একটা অভ্যাসকে জুড়ে দেওয়া। খুব সহজ কিন্তু কার্যকর।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন আপনি রোজ সকালে চা খান, এটা আপনার পুরনো অভ্যাস। আপনি ঠিক করলেন, চা খাওয়ার ঠিক পরেই আমি 5 মিনিট বই পড়ব। এখানে চা খাওয়াটা হলো পুরনো সংকেত বা কিউ, যেটা আপনাকে নতুন অভ্যাসটার কথা মনে করিয়ে দিচ্ছে।
বাহ, এটা তো বেশ স্মার্ট আইডিয়া, পুরনো অভ্যাসের ওপর ভর করে নতুনটা তৈরি করা।
হ্যাঁ, আর একটা খুব গুরুত্বপূর্ণ কৌশল হল এনভায়রনমেন্ট ডিজাইন, মানে আপনার চারপাশের পরিবেশটাকে এমনভাবে সাজানো যাতে ভালো সিদ্ধান্ত নেওয়াটাই সহজ হয়ে যায়।
যেমন পড়ার ইচ্ছে থাকলে বইটা হাতের কাছে রাখা আর ফোনটা একটু দূরে চার্জে দেওয়া।
ঠিক তাই। অথবা ধরুন ব্যায়াম করতে চান, তাহলে আগের রাতেই পোশাকটা গুছিয়ে রাখা। এগুলো ছোট ছোট পরিবর্তন, কিন্তু খুব প্রভাব ফেলে।
আর টেম্পটেশন বান্ডলিং, ওইটাও তো ছিল মনে হচ্ছে।
হ্যাঁ, টেম্পটেশন বান্ডলিং হলো এমন একটা কৌশল যেখানে আপনি যে কাজটা করতে ভালোবাসেন সেটার সাথে এমন একটা কাজ জুড়ে দেবেন যেটা আপনার করা দরকার কিন্তু করতে তেমন ইচ্ছে করে না।
ও, মানে লোভের সাথে ভালো অভ্যাস জুড়ে দেওয়া?
অনেকটা তাই। যেমন ধরুন আপনি আপনার ফেভারিট পডকাস্ট শুনতে খুব ভালোবাসেন। আপনি নিয়ম করলেন যে ওই পডকাস্টটা শুধু ব্যায়াম করার সময়ই শুনবেন।
তাহলে পডকাস্ট শোনার লোভে ব্যায়ামটাও হয়ে যাবে। ইন্টারেস্টিং।
হ্যাঁ, এতে ওই প্রয়োজনীয় কাজটা করার একটা আকর্ষণ তৈরি হয়।
তাহলে এইসব কৌশল দিয়ে ভালো অভ্যাস গড়া যায়। এবার যদি খারাপ অভ্যাস ভাঙতে চাই, তাহলে কি ঠিক এর উল্টো পথে হাঁটতে হবে?
একদম তাই। যে চারটে নিয়ম ভালো অভ্যাস গড়ার জন্য বললাম, খারাপ অভ্যাস ভাঙার জন্য সেগুলো ঠিক বিপরীতটা করতে হবে।
মানে make it invisible, unattractive, difficult and unsatisfying.
ঠিক। খারাপ অভ্যাসের সংকেতগুলো জীবন থেকে যতটা সম্ভব সরিয়ে ফেলতে হবে, ইনভিজিবল। সেটার প্রতি আকর্ষণ কমাতে হবে, মানে ওটা কেন খারাপ সেটা ভাবতে হবে, আনঅ্যাট্রাক্টিভ। কাজটা করা কঠিন করে তুলতে হবে, হয়তো দুটো কাজের মধ্যে দূরত্ব বাড়িয়ে, ডিফিকাল্ট। আর তার ফলাফলটাকে অসন্তোষজনক করে তুলতে হবে, হয়তো কাউকে জবাবদিহি করার ব্যবস্থা করে, আনস্যাটিসফাইং।
তার মানে ভালো বা খারাপ যে কোনো অভ্যাস বদলাতে হলে এই চারটে নিয়ম আর তার প্রয়োগগুলো বোঝা খুব জরুরি।
হ্যাঁ, পুরো সিস্টেমটা এই চারটে স্তম্ভের ওপরই দাঁড়িয়ে।
তাহলে সব মিলিয়ে আমাদের আলোচনার মূল নির্যাসটা কি দাঁড়াচ্ছে? আমার মনে হচ্ছে সবচেয়ে বড় কথাটা হলো ওই রাতারাতি বিশাল পরিবর্তনের আশা না করে ছোট ছোট ধারাবাহিক উন্নতির দিকে মনোযোগ দেওয়া, তাই না?
একেবারে তাই। ফলের থেকে বেশি গুরুত্বপূর্ণ হল প্রক্রিয়াটা। মানে লক্ষ্য অর্জন করার চেয়েও জরুরি হল সেই লক্ষ্যে পৌঁছনোর জন্য সঠিক সিস্টেম বা অভ্যাসগুলো তৈরি করা।
আর সেই অভ্যাসগুলো তৈরি করার জন্য ছোট ছোট পদক্ষেপ নেওয়া, পরিবেশ বদলানো, পুরনো অভ্যাসের সাথে নতুনটা জুড়ে দেওয়া, এগুলো।
হ্যাঁ, কারণ এই ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে যে পরিবর্তন আসে সেটাই আসলে টেকসই হয়। কারণ এটা শুধু আমাদের কাজ বা আচরণ বদলায় না,
আমাদের আত্মবিশ্বাসও বাড়ায়।
ঠিক, এবং ধীরে ধীরে আমাদের পরিচয়কেও প্রভাবিত করে, যেটা আমরা শুরুতে আলোচনা করছিলাম।
আলোচনাটা প্রায় শেষ করার দিকে এগোচ্ছি আমরা। কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে।
আমরা তো এতক্ষণ অভ্যাস বদলানোর মাধ্যমে কাজ ভালো করা বা লক্ষ্য পূরণের কথা বললাম, কিন্তু এর থেকেও কি বড় কোনো প্রাপ্তি আছে?
যেমন?
যেমন এই পুরো প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার ফলে আমরা নিজেদের সম্পর্কে যা শিখি, নিজেদের দুর্বলতা, নিজেদের শক্তি, যেভাবে আমরা নিজেদেরকে দেখি, সেই ধারণার যে পরিবর্তনটা ঘটে, ওই আত্ম উপলব্ধি বা আত্ম আবিষ্কার, সেটাই কি আসল অর্জন নয়? শুধুমাত্র কাজটা করতে পারার চেয়েও বড়?
এটা খুব গভীর একটা প্রশ্ন তুলেছেন এবং আমার মনে হয় আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। সম্ভবত অভ্যেস পরিবর্তনের চূড়ান্ত লক্ষ্য শুধু ভালো কাজ করা বা খারাপ কাজ ছাড়া নয়, বরং নিজের সম্পর্কে নিজের যে ধারণা, নিজের যে আত্মপরিচয়, সেটাকে উন্নত করা। আর সেই পরিবর্তিত উন্নত আত্মপরিচয়টাই হয়তো দীর্ঘমেয়াদীভাবে আমাদের ভালো থাকা, আমাদের সাফল্যের আসল চাবিকাঠি। এটা সত্যি ভাবার মতো একটা বিষয়।
অবশ্যই। দারুণ একটা চিন্তার খোরাক দিয়ে শেষ হলো আজকের আলোচনা।
হ্যাঁ, আসলেই।
আমাদের ভিডিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।